আমি শম্পা চলে এসেছি আমার sampa studio you tube vlog চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পুরো রান্নাটা দেখাতে পারছি না। আজকে আমি একটা নতুন ধরনের করে আমি ভিডিও বানাচ্ছি, সেটা হলো টিফিন বক্সের দোকানের মেনু কী কী ছিল। প্রথমে ছিল ভাত, তারপরে ছিল মায়ের জন্য মাছের ঝাল, এখানে আবার ভাইয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ও যেহেতু মাছ খায় না, ওর জন্য চিংড়ি মাছ ভাজা। ও মাছের ভিতরে ওই চিংড়ি মাছটা খায় না, ডিম খায় না, মাংস খায়, এর বেশি আর খায় না আমার ভাই। আর এখানে আছে আলু মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, আর একটা আছে কুলেখাড়া আর হিরমিচার শাককে সেদ্ধ করে আলু পেঁয়াজ কাঁচা তেল দিয়ে মাখানো, আর কলমি শাক ভাজা, আর এটা হলো টক ডাল। এটাই হলো আগামীকালের মেনু। তো এই ছিল আমার ভিডিও। যদি আমার ভিডিওটাকে ভালো লেগে থাকে তো please please like share subscribe করতে ভুলবেন না। দেখতে থাকুন sampa studio you tube vlog channel. আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।